ঝালে যদি আপনি লাফাতে চান তাহলে এই বোম্বাই মরিচের যে চিকেন চাপটা সেটা আপনার জন্য একদমই পারফেক্ট। পুরোটাই একদমই বোম্বাই মরিচ দিয়ে ফুললি লোডেড। রাস্তার পাশে ছোট্ট একটা ফুডকার্ট থেকে আজকে চার চারটা ব্রাঞ্চ। বলতেছিলাম নারায়ণগঞ্জের খুবই পরিচিত একটা রেস্টুরেন্টের কথা, যেটার নাম হচ্ছে চাবাও। বাই the way, আজকে কিন্তু আমরা নারায়ণগঞ্জে আজকে আসছি আমি আমাদের এলাকায় শনির আখড়ায়। শনির আখড়ার যে চাবাওটা আছে লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই। আমার পিছনে হইতেছে গোয়ালবাড়ির মোড়। তো গোয়ালবাড়ির মোড় থেকে একটু যদি এই পাশে আসেন তাহলে চাবাওয়ের যে রেস্টুরেন্টটা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। একটা জিনিস নোটিস করলাম যে উনাদের এই জায়গার চাপের অনেক রকমের ভেরিয়েশন। ইউজুয়ালি কিন্তু চাপের এত রকমের ভেরিয়েশন দেখা যায় না। ইভেন যেই জিনিসটা আমি দেখছি, দেখার পর লিটারেলি ভাই আপনিও ভয় পাবেন, ইভেন আমি নিজেও ভয় পাইছি। জাস্ট এই জায়গাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হইতেছে নাগা বারবিকিউ chicken, বাট উপরে জাস্ট আপনি যেই জিনিসগুলো দেখতেছেন মনে করেন না যেগুলো সবুজ পাতা, এই পুরাটা হইতেছে বোম্বাই মরিচ। তবে আপনি চাইলে ঠিক এই জায়গাটা আপনি মনের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। আপনার যদি মনে হয় আপনি একটু বেশি ঝাল খাবেন, আপনি ঝাল খাওয়া একদম পাগল করে ফেলবে। আপনার যদি মনে হয় যে ঝাল একটু হালকা খাবেন, সেটার অপশনটুকু এই জায়গায় আছে। বাই the way, প্রথমে বলতেছিলাম যে চাপের অনেক অনেক ভেরিয়েশন, তো কী কী আছে সেটা এক নজরে আপনাদেরকে দেখাই। এটা হইতেছে নাগা chicken চাপ, যেখানে নাগা একদমই লোডেড দেওয়া আছে, আর এটার প্রাইস হইতেছে একশো সত্তর টাকা। এটা হইতেছে বারবিকিউ chicken চাপ, যেটার প্রাইস হইতেছে একশো সত্তর টাকা। এখানেও নাগা একদমই লোডেড। আর এটা হইতেছে বারবিকিউ নাগা chicken, যেখানে হইতেছে একদমই বোনলেস chicken ইউজ করা হয়। এখানে কোনো রকমের হাড় আপনি পাবেন না, বাট বোম্বাই মরিচ কিন্তু একদমই ভরপুর পাবেন। এটার প্রাইস হইতেছে একশো সত্তর টাকা। এখানে হইতেছে বারবিকিউ chicken, যেটার প্রাইস হইতেছে একশো সত্তর টাকা। এটা হইতেছে বিফ চাপ, যেখানে বিফ চাপের পরিমাণটা আমার কাছে কম মনে হয়েছে, মানে অনেক ছোট মনে হইতেছে। এটার প্রাইস হইতেছে একশো সত্তর টাকা। আর এটা হইতেছে একটা chicken চাপ, যেটার সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, এটার প্রাইস হইতেছে একশো ষাট টাকা। বলে রাখা ভালো, আপনি যদি ঝাল খুব বেশি খেতে না পারেন তাহলে এই জায়গার চাপ, স্পেশালি নাগা চাপগুলো ট্রাই করবেন না, কারণ আমরা জাস্ট ভিডিওর শুরুতে একটু দেখছিলাম যে আসলে এটা কতটা ঝাল, বাট আমার কাছে এই মুহূর্তে মনে হইতেছে যে এই নাগা চাপ আমার জন্য একদমই পারফেক্ট না। আমার সামনে এটা হইতেছে একদম ঝাল ছাড়া chicken চাপ, যেখানে বিন্দু মাত্র কোনো ঝাল নাই। বাট একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, সেটা হচ্ছে chicken চাপগুলো ওভার কুক করা না। নর্মালি অনেক জায়গায় দেখি যে chicken চাপের ভিতরটা এত পরিমাণে কুক করে যে জিনিসটা যে জুসিনেস ওই জিনিসটা থাকে না, বাট এইখানে খুব পারফেক্টলি জিনিসটাকে মেরিনেশন করা হয়েছে, যার কারণে ভিতর সাইডটা দেখেন চিকেনের যে জুসি ভাবটা সেটা কিন্তু ঠিক এই জায়গায় আপনি পাবেন। অ্যান্ড মশলাটা কিন্তু ভিতর পর্যন্ত একদম প্রপারলি গেছে। বাই the way, এইরকম একটা লুচির প্রাইস হইতেছে ছয় টাকা করে, যেটা আমার কাছে মনে হয় যদি এটা পাঁচ টাকা হইতো তাহলে বেটার হইতো, বাট ছয় টাকা এক টাকা বেশি। এটা হইতেছে বারবিকিউ বোনলেস chicken kabab, যেখানে কোনো প্রকার কোনো হাড় পাবেন না। এখানে বোনলেস চিকেনটাকে বারবিকিউ সসের সাথে খুব সুন্দর করে মিক্স করে দেয়। তো আপনি যদি একটু গ্রেভি বা একটু জুসি টাইপের কোনো কাবাব বা চাপ খেতে মন চায় তাহলে কিন্তু আপনি এই জিনিসটা খেতে পারেন। সো এটা আমি সস ছাড়া, উইদাউট সস, যে বারবিকিউ সসটা থাকে এটা দিয়ে জাস্ট ট্রাই করে দেখি।
বারবিকিউ সসের একটা স্ট্রং ফ্লেভার আপনি মুখে পাবেন। নর্মালি চাপের সাথে যখন বারবিকিউ সসটা অ্যাড করা হয় একটু স্মোকি একটা ফ্লেভার আসে। এই জায়গায় ওইরকমই স্মোকি ফ্লেভারটা নাই, বাট হালকা একটা স্মোকি ফ্লেভার আছে, যেই জিনিসটা একদমই পারফেক্ট। এটা হইতেছে একদমই বোনলেস যে বিফটা হয় সেটা, যেখানে কোনো প্রকার হাড় নাই, বাট পুরো জিনিসটা জাস্ট একবার দেখেন হাতের মধ্যে আপনি কিন্তু পুরো জিনিসটাকে একদম ম্যাশ করে ফেলতে পারবেন। সো এই জিনিসটা একটু এমনি খেয়ে দিকে যে কেমন লাগে। হুম, এখন পর্যন্ত যতগুলো ট্রাই করছি একদম মুখে নেওয়ার পর ফার্স্ট ইমপ্রেশনে যদি বলি যে বেস্ট একটা কাবাব, তাহলে তো সেই জায়গায় বিফ চাপটা। এটা হইতেছে বারবিকিউ নাগা বোনলেস chicken, যেখানে আমার বিন্দু মাত্র কোনো ইচ্ছা নাই যে এই বোম্বাই মরিচটা আমি এটার ভিতর নিয়ে খাবো। তো আমি জাস্ট একটু সাইড থেকে বোম্বাই মরিচটা একটু ছোঁয়া নিয়ে এটা একটু মুখে নেবো, যাতে একটা নাগা ফ্লেভারটা পাওয়া যায়। ভাই আমার কাছে মনে হচ্ছে ছোঁয়া লাগানোর পরও এই জায়গায় অনেক বেশি ঝাল। তো আপনি যদি ঝাল খুব বেশি খেতে পছন্দ না করেন তাহলে এই জিনিসটা খাবেন না, বাট আপনার যদি ঝাল অনেক বেশি পছন্দ হয় এই জিনিসটা আপনার কাছে একদম বেস্ট লাগবে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আর নাগা খাওয়ার আগে অবশ্যই দশ বার চিন্তা করে খাবেন। আল্লাহ হাফিজ।